আল্লাহ তাআলার এমন হয় না। আপনি দুঃখ করিয়ে একটা কথা বললেন, আস্তে আস্তেই বললেন, মনে কষ্টই পেলেন। আল্লাহ এটাও বলে দিয়েছেন, কোন সন্তান যদি বাবা মাকে কষ্ট দেয় আর বাবা মা মুখ খুলে তার জন্য বদদোয়া করেনি, শুধুমাত্র মন থেকে কষ্ট ব্যথা পেয়েছে, মনের মধ্যে কষ্ট লুকায়িত হয়ে আছে, আমি সেইটাও তো দেখে ফেলি এবং সেটাও আমি জেনে ফেলি। আরো জোরে জোরে পড়েন না সুবহানাল্লাহ। আল্লাহ সাথে সাথে অ্যাকশন করে দেন যে বাবা মাকে কষ্ট দিয়েছ, উফ মাত্র বলেছে, এটা কেন হলো, কেন বলল, সাথে সাথেই আল্লাহ অ্যাকশন নিয়ে নেন, শাস্তি দিয়ে দেন। তাহলে বোঝা গেল কে কোন দেশ থেকে বলল, কে কিভাবে বলল। আল্লাহ বলেন সমস্ত প্রকাশ্য গোপন বাতিল জাহের যা আছে আমি আল্লাহ তাআলা সব কিছু জানি, আমার নাম আল্লাহ। এবার আমরা চলে যাই এক নম্বর কথা। আল্লাহ এখানে বলছেন হুয়ার রহমানুর রহিম। আল্লাহ তাআলার 99টা নামের মধ্যে এই 14টা নাম রয়েছে তিনটা আয়াতের মধ্যে। আমরা প্রথম আয়াতের প্রথম অংশে পেলাম হুয়ার রহমানুর রহিম। আল্লাহ তিনি রহমান, তিনি রহিম। রহমান শব্দের অর্থ হলো পরম করুণাময়। যিনি এত করুণা করতে পারেন, এত মায়া করতে পারেন, তার মতো মায়া আর কেউ করতে পারে না। বন্ধুরা আমার, আপনি আমি একজন মানুষ, সব মানুষ মিলে যতটুকুন পারি তার থেকে বেশি পারেন কে? আল্লাহ তাআলা। একদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি পরিচয় নবীজি কাফেরদের কাছে দিলেন যে আল্লাহ তিনি রহমান। আল্লাহকে তিনি রহমান। আল্লাহর পরিচয় তারা জানতে চাইল। এবার নবীজি বলেন আল্লাহর নাম হলো রহমান। এবার ওই কাফেররা জিজ্ঞাসা করলো রহমানটা আবার কে, রহমান আবার কার নাম? এবার আল্লাহ তাআলা সূরা আর রহমান বিশাল একটি সূরা নাজিল করে জানিয়ে দিল, রহমান স্বাভাবিক বিষয়ের নাম নয়, বরং আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। বিশাল এক সূরা দিয়ে দিলেন। আল্লাহ বলেন রহমানটাকে এবার জেনে নাও, জেনে নাও, বুঝে নাও। রহমান সাধারণ কারো নাম নয়, রহমান আমি আল্লাহর নাম। তোমরা রহমান নিয়ে যেহেতু প্রশ্ন করেছো, একটা সূরা দিয়ে দিলাম রহমান নামে। আমি আল্লাহ যে রহমান, কত রহমানের রহম আমি করেছি, কত পরাক্রমশালী আমি, কত করুণা করেছি তোমাদের উপরে। পরিপূর্ণ সূরাটা তোমরা পড়ে দেখো। আর কিছুক্ষণ পর পর আল্লাহ প্রশ্ন করলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। হাদিসের মধ্যে এসেছে কিয়ামতের দিন আল্লাহ তাআলা যখন হিসাব নিকাশ করার জন্য বসে যাবেন, সব মানুষ উপস্থিত হয়ে যাবে।
জান্নাত জাহান্নাম পার্থক্য হয়ে যাবে। জান্নাতি মানুষদের সামনে আল্লাহ তাআলা একেবারে সশরীরে এসে বসে যাবেন। আল্লাহ তাআলা জান্নাতি মানুষের সামনে উপস্থাপিত হবেন। এরপরে জান্নাতের মানুষদেরকে সামনে বসায়া একটা সূরা আল্লাহ শোনাবেন। সেই সূরাটা কোন সূরা না, সেই সূরাটা হলো সূরাতুর রহমান। সুবহানাল্লাহ, সূরা আর রহমান শোনাবেন আল্লাহ তাআলা যে সবাই বসো শোনো, আমি আল্লাহর কথা অনেক শুনেছো, অনেক জেনেছো, অনেক সেজদা দিয়েছো, রুকু করেছো, নামাজ পড়েছো, তাসবিহ করেছো, অনেক কিছু করেছো। আজকে কিয়ামতের দিন পুরস্কার হিসেবে সবচাইতে বড় পুরস্কার হলো আমি আল্লাহ তোমাদের সামনে উপস্থিত হয়ে গিয়েছি। এরপরে আল্লাহ তাআলা এই সূরা তেলাওয়াত করবেন, পড়বেন আর রহমান, আমি রহমান, আল্লামাল কোরআন, আমি তোমাদেরকে কোরআন শিখিয়েছি, খলাকাল ইনসান, তোমাদেরকে বানিয়েছি, মানুষ বানিয়েছি, আল্লামাহুল বায়ান, কথা বলতে শিখিয়েছি। এভাবে করে করে তিনি তেলাওয়াত করবেন আর কিছুক্ষণ পর পর জিজ্ঞাসা করবেন, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, হে আমার বান্দারা, কোন কোন নেয়ামতকে অস্বীকার করবা, কোনটা আমি দেই নাই, কোনটা আমি করি নাই, সব করেছি তোমাদের জন্য। এভাবে করে করে বারবার প্রশ্ন করবেন, শুরু থেকে শেষ পর্যন্ত নিজেই তেলাওয়াত করবেন। এই পৃথিবীতে ভালো ভালো কারীদের কণ্ঠে তেলাওয়াত শুনে আমরা মর্মাহত হয়ে যাই, অবাক হয়ে যাই, বিস্মিত হয়ে যাই। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেলাওয়াত কেমন সেটা তো আরো অনেক বেশি। আর যিনি সৃষ্টি করেছেন পৃথিবী, যিনি আমার আল্লাহ, তিনি কিয়ামতের দিন জান্নাতি মানুষদেরকে নিজ কণ্ঠে তেলাওয়াত শোনাবেন। না জানি সেই তেলাওয়াতটা কত সুন্দর। সুবহানাল্লাহ। শুনতে চান আল্লাহর কণ্ঠে তেলাওয়াত? তাহলে জান্নাতে যাওয়ার সব কাজ করতে হবে। জাহান্নামের কাজ করবেন আর আল্লাহর তেলাওয়াত শুনবেন, এটা হতে পারবে না। জান্নাতি মানুষদের জন্য উপহার হিসেবে, নিয়ামত হিসেবে, সারপ্রাইজ হিসেবে আল্লাহ তাআলা নিজেই সূরাতুর রহমান তেলাওয়াত করে বারবার জিজ্ঞাসা করবেন, ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান, প্রভুর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবা তোমরা, কোনটা দেইনি, কোনটা করি নাই, আমি সব করেছি, সব দিয়েছি। পড়েন না সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, দ্বিতীয় হলো আর রহিম। আমরা আয়াতের প্রথম আয়াতের মধ্যে পেলাম হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। এখানে হুয়ার রহমান পড়লাম, এখন হুয়ার রহিম, রহিমটাকে আল্লাহ বলছেন আমি দয়াবান, আমার থেকে দয়ালে আর কেউ নাই, আমি এত দয়া করতে জানি সেই দয়া পৃথিবীর কেউ করতে জানে না। একটা বার আমাকে ডাকে না, সাজদা দেয় না, রুকু দেয় না, তবুও তাকে আমি খাওয়াই, তবুও সেই লোকটি আমার কাছে ফরিয়াদ জানালে আমি তাকে ফেরত দেই না। এত কিছু করার পরেও আমি বান্দার সব কিছু করে যাই, আমার মতো দয়াশীল পৃথিবীর জমিনে আর কেউ হতে পারে না। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সবচাইতে দয়াবান হলো আল্লাহ, বলছেন, আমি যখন এই পৃথিবী সৃষ্টি জগৎ আমি সাজালাম, সেই দিন আমি একটা রহমত, একটা দয়া, একটা মায়া, এই মায়াটাকে আমি একত্রিত করলাম, পুঞ্জীভূত করলাম, করে 100টা টুকরা করলাম আমি। সুবহানাল্লাহ পড়েন। আমার দয়াকে 100 ভাগ করলাম। এরপরে চিন্তা করতে করতে 99টা টুকরা আমার জন্য রেখে দিলাম, যে এতগুলো দয়া আমার লাগবে। কত বান্দা আমার সেজদা দিবে না, আমার উল্টা কথা বলবে, আমার কোরআনের বিরুদ্ধে বলবে, হাদিসের বিরুদ্ধে বলবে, আমার রাসূলের বিরুদ্ধে বলবে, তবু আমি দয়া করব, তবু আমি ধৈর্য ধরব, এত দয়া আমার দরকার আছে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলেন, এমন মানুষ আছে আল্লাহর কথা তো শোনেই না, মানেই না, বরং উল্টা আল্লাহকে গালি দেয়, আছে না নাই? আল্লাহর নাফরমানি করে এমন লোক আছে না নাই? নাফরমানি করে, আল্লাহর বিরুদ্ধে কথা বলে।